কটা একটা নিয়ে জিগান, রুম কটা টোটাল জিগান। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আর যারা এই চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন, ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। তো আজকে যেখানটায় আছি, আমি এ আর বাচ্চু, প্রথমে আপনাদেরকে লোকেশনটা জানাচ্ছি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজার। যারা চেনেন না, চকবাজারের পাশে জগন্নাথপুর। চকবাজার থেকে দশ টাকা ভাড়া লাগে। আপনি জগন্নাথপুর মোড়ে এসে নেমে, যেটা গাংলালের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তাটা দিয়ে আসা যায়। তো মহল্লার ভিতরে বাকিটুকু আসলে আমরা এসেই দেখিয়ে দিতে হবে। তো সুন্দর রাস্তা আছে, বাড়ি পর্যন্ত দেখেন সুন্দর রাস্তা আছে। অটো, সিএনজি, ছোটো মোটো গাড়ি, প্রাইভেট কার তাও চলে আসবে, সুন্দর রাস্তা আছে। তো অরিজিনালি বাড়িটা দেখেন খুব সুন্দর, তিনতলা ফাউন্ডেশন, দুই শতক পঞ্চাশ সেন্টের মধ্যে, দুই শতক পঞ্চাশ সেন্টের মধ্যে বাড়িটা করা আছে, তিনতলা ফাউন্ডেশন করা আছে, রুম করা আছে, ভিতরে সুন্দর রুম করা আছে। যদিও ভিতরে যাব না, বাহিরটাই দেখিয়ে দেবো, সাথেই থাকুন। বাহির চারিদিকটা আমি দেখিয়ে দিচ্ছি। দুইটা ওয়াশরুম আছে, আর সুবিধা আছে যেটুকু, দুইটা ওয়াশরুম, নিচে একটা উপরে একটা, আর টোটাল ছয় রুম করা আছে। এই পর্যায়ে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর এ পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। এই আনোয়ার ভাই এক দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস পঁয়তাল্লিশ লক্ষ।
ভাই এটা দেন।
দর্শক, আবারও কথাটা ক্লিয়ার করে দিচ্ছি, প্যাকেজ প্রাইস পঁয়তাল্লিশ লক্ষ। যেহেতু গ্যাস আছে দেখতেই পাচ্ছেন, আসলে দুইতলা যেহেতু কমপ্লিট আছে, এখানে একটা খরচ আছে, ওই হিসাবে প্রাইসটা দিয়েছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।